অবৈধ খাদান থেকে বালি পাচারের তদন্তে ইডি, বালি পাচার মামলা তদন্তে ইডির তল্লাশি ঝাড়গ্রামের নয়াগ্রাম গ্রামে, নয়াগ্রাম থানার মূলত ভামাল গ্রামে বালি কারবারি অনন্ত বেড়ার বাড়িতেও তল্লাশি অভিযান। নয়াগ্রাম থানার ভামাল গ্রামে ইডির আধিকারিকরা।
ঝাড়গ্রামের নয়াগ্রাম থানার যে ভামরা ভামাল গ্রাম রয়েছে সেখানে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আসেন। দেখতেই পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে রয়েছে এবং ইডির যারা আধিকারিকরা তারাও এসেছেন। কিন্তু অমরজিৎ যার খোঁজে মূলত এসেছে, অমরজিৎ বেরা এবং অনন্ত বেরা, তাদের বাড়ি থেকে কিন্তু এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বেরিয়ে গেছেন এবং বেরিয়ে যাওয়ার পর তারা কিন্তু তারা কিন্তু তো এই মুহূর্তে ঠিক পরবর্তী ক্ষেত্রে তারা কোথায় যাবেন সেটাই কিন্তু দেখা। তার কারণ অমরজিৎ তাকে কিন্তু নয়াগ্রাম থানা কিন্তু অ্যারেস্ট করেছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে নয়াগ্রাম থানাতেও কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ ছিল অবৈধভাবে বালি পাচারের। এবং এই মুহূর্তে যদি দেখা যায় ইডির যে গাড়িগুলি, সেই গাড়িগুলো কিন্তু ফের এই গ্রামের ভিতর থেকে কিন্তু বেরোচ্ছে এবং এর পরবর্তী ক্ষেত্রে হয়তো সে যেখানে কাজ করতো বা সে যেখান থেকে এই গাড়ির যে ট্রান্সপোর্টেশনের সাথে যুক্ত ছিল সেখানেও কিন্তু তদন্তকারী আধিকারিকরা যেতে পারেন।